মালয়েশিয়া একটি দেশে যার সংস্কৃতি, ইতিহাস এবং মানুষের বৈচিত্র্য প্রতিফলন হয় তাদের খাবারে। এদেশের খাবার শুধু স্বাদে নয়, বরং প্রতি পদের মধ্যে লুকিয়ে থাকে শতাব্দীর ঐতিহ্য। আজ আমরা আপনাদের নিয়ে যাব মালয়েশিয়ার খ্যাতিমান খাবারের জগতে, যেখানে এক একটি পদ আমাদের জানান দেবে সেই সব পুরনো দিনের গল্প। নাসি লেমাক এটা মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় খাবার। এটি আদতে মালয় সংস্কৃতির একটি প্রতীক। নারকেল দুধ দিয়ে রান্না করা ভাত, সঙ্গে ডিম, আচার, মুড়ি এবং মশলাদার সাম্বার সস। এটি খেতে যেন একরকম স্নিগ্ধতা আর মশলার মিশ্রণ। সাতে সাতে এটি মালয়েশিয়ায় এক জনপ্রিয় স্ট্রিট ফুড। মাংসের ছোট টুকরো কাঠিতে গেঁথে গ্রিল করে, সঙ্গে দেওয়া হয় মিষ্টি এবং মশলাদার সস। সাতে শুধু খাবার নয়, এটি এক ধরনের সাংস্কৃতিক অভিজ্ঞতা। রুটি কানাই। রুটি কানাই একটি সাদামাটা কিন্তু মুখরোচক খাবার। এটি মালয়েশিয়ার সব জায়গায় পাওয়া যায় এবং সাধারণত স্যুপ বা কারির সাথে পরিবেশিত হয়। এর মুচমুচে গন্ধ এবং তুলতুলে স্বাদ সবাইকে মুগ্ধ করে। চার কুই তেও। চার কুই তেও এটি মালয়েশিয়ার চাইনিজ সম্প্রদায়ের একটি বিখ্যাত খাবার। মোরগের মাংস, শসা এবং চাউমিনের মিশ্রণে তৈরি এই পদটি একটি অদ্ভুত রকমের সুস্বাদু খাবার। রেন্ডাং। রেন্ডাং একটি মালয়েশিয়ান খাদ্য যা একেবারে দীর্ঘ সময় ধরে রান্না করা হয়। সাধারণত গরু বা মেষের মাংস দিয়ে এটি তৈরি হয় এবং এর মশলাদার সসের স্বাদ অনন্য। এটি মালয়েশিয়ার জাতীয় খাবারগুলোর মধ্যে অন্যতম। মালয়েশিয়ায় গেলে খাবারের প্রতি মানুষের ভালোবাসা প্রতিটি কণায় স্পষ্ট। এখনকার স্ট্রিট ফুড বাজারগুলো যেন জীবন্ত ইতিহাস, যেখানে খাবারের সঙ্গে পাওয়া যায় দেশটির সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্য। মালয়েশিয়ার খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটি এক ধরনের অভিজ্ঞতা যা আপনাকে দেশটির ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের সঙ্গে সংযুক্ত করে। এর প্রতিটি পদে লুকিয়ে থাকে এক একটি গল্প, আর সেই গল্পের মধ্য দিয়ে আমরা এক নতুন অভিজ্ঞতা লাভ করি।